আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো একটি অসাধারণ গার্ড ডগ Bullmastiff নিয়ে। এই কুকুরটি শুধু শক্তিশালী নয়, বরং দারুণ বিশ্বস্ত এবং পরিবারের নিরাপত্তার জন্য একেবারে উপযুক্ত। Bullmastiff হলো একটি ইংরেজি জাতের কুকুর। এটি তৈরি করা হয়েছিল 1900 শতকে ইংলিশ Mastiff আর বর্তমানে বিলুপ্ত ওল্ড ইংলিশ বুলডগের সংকরণের মাধ্যমে। শুরুতে এদের ব্যবহার করা হতো শিকারী আর গেমকিপারের সাহায্য চোর শিকারী ধরার জন্য। এজন্য এর ডাকনাম হয়েছিল গেমকিপার নাইট বুলডগ। 1924 সালে যুক্তরাষ্ট্রে কেনাল ক্লাব এই কুকুরটিকে আলাদা ব্রিড হিসেবে স্বীকৃতি দেয়। এরপর 1934 সালে আমেরিকান কেনাল ক্লাবও স্বীকৃতি দেয়। Bullmastiff একটি বিশাল আকারের কুকুর। পুরুষ কুকুরের উচ্চতা প্রায় 64 থেকে 69 সেন্টিমিটার আর গড়ে ওজন 50 থেকে 60 কেজি পর্যন্ত হয়ে থাকে। স্ত্রী কুকুর একটি ছোট, উচ্চতা 61 থেকে 66 সেন্টিমিটার এবং ওজন 41 থেকে 50 কেজি পর্যন্ত হয়ে থাকে। এর কোট বা লোম সাধারণত ফন, লাল, রেড বা বিন্ডল রঙের হয়। মুখে থাকা কালো মাস্ক আর বুকে সামান্য সাদা দাগ থাকতে পারে। যদিও এটি ব্যাস্কি বা সেফালিক ছোট নাকের কুকুর, তবুও সাধারণত শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয় না। Bullmastiff শান্ত স্বভাবের কুকুর, কিন্তু মালিকের প্রতি অত্যন্ত বিশ্বস্ত। অপরিচিত কাউকে দেখলে এটি দ্রুত সতর্ক হয়ে যায়। এজন্য এটি গার্ড ডগ হিসেবে দারুণ জনপ্রিয়। পরিবারের রক্ষা করার জন্য এরা প্রাণপণ লড়াই করে, তবে পরিবারের বাচ্চাদের সঙ্গে খেলাধুলা খুব ভালো মানিয়ে নেয়। Bullmastiff পালন করতে হলে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। এদের জন্য পর্যাপ্ত জায়গা দরকার, কারণ কুকুরটি অনেক বড়। প্রতিদিন হালকা ব্যায়াম বা হাঁটানোর দরকার, কিন্তু বেশি দৌড়ঝাঁপ নয়। খাবারের উচ্চমানের ডগ ফুড, প্রোটিন বা হাড়ের সাপোর্টের জন্য ক্যালসিয়াম দিতে হবে। Bullmastiff একটি দামি কুকুর। বাংলাদেশ বা ভারতে একটি বাচ্চা পাপি Bullmastiff এর দাম প্রায় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। একটি প্রাপ্তবয়স্ক Bullmastiff কুকুরের দাম হতে পারে 2,50,000 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত, বংশ বা ব্লাড লাইনের কাগজপত্রের উপর ভিত্তি করে। তো বন্ধুরা, Bullmastiff হলো একদিকে আদর্শ গার্ড ডগ, অন্যদিকে দারুণ বিশ্বস্ত বন্ধু। এদের পালন করলে অবশ্যই জায়গা, খরচ বা যত্নের বিষয়টা মাথায় রাখতে হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং জানিয়ে দিন পরবর্তী কোন কুকুর নিয়ে ভিডিও দেখতে চান। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।